দশ নম্বর, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাদ্দাকা বিআদলে তামরিন মিন কাসবে তাইয়িবিন, মান তাসাদ্দাকা বিআদলে তামরিন মিন কাসবে তাইয়িবিন। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি তার পবিত্র উপার্জন থেকে সামান্য খেজুর পরিমাণ, সামান্য খেজুর পরিমাণ এতটুকু আল্লাহর রাস্তায় দান করে, সাদাকা করে, ভালো করে বুঝবেন, মান তাসাদ্দাকা বিআদলে তামরিন, কেউ যদি খেজুর সম পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে, মিন কাসবে তাইয়িবিন, তার পবিত্র উপার্জন থেকে, ওয়ালা ইউকবালুল্লাহু ইল্লা তাইয়িব, আল্লাহ আর যত সাদাকা দান আছে উনি কবুল করেন না। পবিত্র উপার্জন থেকে যে আপনি খেজুর পরিমাণ একটা আল্লাহর রাস্তায় দান করলেন, ওটা আল্লাহ কবুল করবেন। এরপরে আল্লাহ ওটাকে কিভাবে কবুল করেন তার দৃষ্টান্ত আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইন্নাল ওয়া আন্নাল ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ আপনার পবিত্র উপার্জন থেকে যে খেজুর পরিমাণ একটা জিনিস দান করলেন, স্বয়ং আল্লাহ নিজের হাত দ্বারা সেটা কবুল করেন। সাধারণ কবুল নয়, পবিত্র আপনার লাইফের একটা অংশ আপনি আল্লাহর রাস্তায় দিচ্ছেন, জীবনের একটা পার্ট ব্যয় করে আপনি টাকা উপার্জন করেছিলেন, আর ওই টাকা আপনি যখন আল্লাহর রাস্তায় খরচ করবেন, আল্লাহ বলেন, রে বান্দা, এই টাকাটা, তোর এই দানটা আমি আল্লাহ স্বয়ং হাত দ্বারা কবুল করলাম। আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহর হাত দ্বারা সেটা কবুল করেন। এরপরে আল্লাহ ওটাকে কি করেন? আল্লাহ বলেন, সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল। এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ এটাকে লালন পালন করতে থাকি, তার যে খেজুরের একটা খেজুর পরিমাণ দান করেছিল ওটা আমি রেখে দেই না, এভাবে এটাকে বাড়াতে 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 কিয়ামত পর্যন্ত হাত্তা তাকুনা মিসলাল জাবাল, পাহাড় পরিমাণ এই সব হইয়া গেল। অতএব চিন্তা করে দেখেন, আল্লাহর রাস্তায় যদি কেউ তার পবিত্র উপার্জন থেকে একটা খেজুর পরিমাণ শস্য আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ বলেন ওটা আমি নিজ হাতে কবুল করি এবং ওটাকে বাড়াতে বাড়াতে আমি আল্লাহ কিয়ামতের মাঠে উহুদ পরিমাণ, এই পাহাড় পরিমাণ আমি আল্লাহ বাড়ায়া দেই। তার মানে আল্লাহর রাস্তায় যে আপনি দান করলেন, আপনার সম্পদ বাস্তবে কমলো না বাড়লো?